অন্নপূর্ণা মাইকে আসছে বছর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে অন্নপূর্ণা পুজোর পরের দিন, তো দধিকর্মা করতে ঠাকুরমশাই এসে গেছে, সেটাই একটু যোগাযন্ত্র করে দিচ্ছি। তো আজকে পূর্ণিমা অফিস চলে গেছে, সেই জন্য আমি আছি। আর এইদিকে টুলটুল বৌদি কাসর বাজাচ্ছে, দোলাও এসে গেছে, রুমা তো আছেই যার বাড়ির পুজো। তো সবাই মিলে আমরা ঠাকুরমশাইকে একটু যোগাযন্ত্র করে দিচ্ছি। এই অন্নপূর্ণা পুজোটা রুমার বাড়িতে হয় ঠিকই, বাট এটা আমরা বলি আমাদের বন্ধুবান্ধবদেরই পুজো, কারণ আমরা সবাই মিলে খুব আনন্দ করে মজা করে যোগাযন্ত্র করি। তার মধ্যে পুজো করতে করতেও, জোগাড় করতে করতেও হাসি ঠাট্টা এগুলো তো লেগেই থাকে। সব বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয়, কাজও হয়, হাসি ঠাট্টা মজাও হয়। তো এখন দধিকর্মারই পুজো চলছে। এই যে এখানে রিনাও এসে গেছে, ও হেল্প করছে। আর আমি না আর এখন আর শাড়ি পরিনি, সকালবেলা আর ইচ্ছে করছে না, কালকে অনেক রাতে শুয়েছি, সেই জন্য নাইটি পরেই আছি। ওটাকে একটু ইগনোর করে কিছু করার নেই, গরমে না এখন তো কেউ আসবে না, তো সেই জন্য আর শাড়ি পরিনি, নাইটি পরেই একটু পুজোর যোগাযন্ত্র করে দিচ্ছি। পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই ঘটে সুতো টুতো ছিঁড়ে দিয়েছেন। এবারে একটুখানি ওই যে আয়না দিয়ে জলের মধ্যে সেই ঠাকুরের মুখ দেখে না, সেইটা একটু করে দিচ্ছে। আমরা সবাই ওই বিসর্জনের আগে মায়ের মুখ দেখব বলে। পুজোর জোগাড় করার পর, পুজো হওয়ার পর আরেকটা বড় কাজ থাকে প্রসাদ বিতরণ করা। তো আজকে তো প্রসাদ বিতরণের আগে একটু দধিকর্মাটা মাখতে হবে, সো সেটাই আমি একটু দধিকর্মাটা মেখে নিচ্ছি। তারপরে আবার সবাইকে প্রসাদ টসাদ দেবো। আর দেখবে প্রসাদ সবাইকে দিয়ে দিলে না, মানে ফলমূলগুলো উঠে যায়, নাহলে পড়ে থাকলে পড়েই থাকে। তো যাই হোক, দধিকর্মাটা আমি মেখে নিই, চলো। দধিকর্মা মেখে নিয়েছি, আরও ফল যা ঠাকুরকে দিয়েছিলাম সেগুলোই সবাইকে প্লেটে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। তো চলো এবার সবাইকে হাতে হাতে দিয়ে দিই। এবার চলে এসেছি লাঞ্চে। লাঞ্চে কী কী মেনু আছে তোমাদের দেখিয়ে দিই। এটাতে হলো ভাত, আর এইটাতে আছে হলো মাছের মাথা দিয়ে ডাল। রুমার কথা হলো আগের দিন যারা উপোস করেছে, যারা পুজোর বাড়িতে এসেছে, যোগাযন্ত্র করেছে, তাদেরকে আজকে রুমা মাছ ভাত খাওয়াবে, বা প্রতি বছরই পরের দিন মাছ ভাত খাওয়ায়। ওটা ছিল কাতলা কালিয়া, এটাতে আছে ঝুরি আলু ভাজা, যেটা খুলতে পারছি না প্যাকেটটা, আর এটা হলো আমের চাটনি।
এই যে হান্ডি নিয়ে বসে পড়েছে।
এই যে দেখো, সবাইকে পরিবেশন করার জন্য হান্ডি নিয়ে বসে পড়েছে।
লাঞ্চ হয়ে গেছে, এবার বসেছি চাল ভাগ করতে। শিব ঠাকুরের হাতে যে ঝুলিটা ছিল যাতে আমরা চাল ভিক্ষা দিয়েছিলাম, এবার ওই চালই সবাই নিতে চায়, সবাই চালের সাথে মিশিয়ে রাখলে নাকি ভালো। তো সেই চালগুলোই আমি এরকম কাগজের মধ্যে করে পুড়িয়া বানিয়ে রাখছি, সবাই এলে হাতে একটা করে দিয়ে দেবো, এতে সুবিধা হবে। নাহলে তারাই বা কিসে নেবে, কিসে আমরা দেবো, চাল আবার পায়ে পড়বে, কোথায় পড়বে। তো এই দেখো হোমিওপ্যাথি ওষুধের মতো এরকম পুড়িয়া বানিয়ে ফেলছি। এবার সন্ধেবেলা রেডি হয়ে গেছি মাকে বরণ করার জন্য।
মিলন, মিলন, তুমি মাথা ব্যথা করো না, ওর দায়িত্ব।
এইখানটাতে দিতে এসেছিলাম, পুরো ফাঁকা। অন্নপূর্ণা মাইকে আসছে বছর বছর বছর। চলো।
এই 2-3 দিন খুব মজা করে হৈ হৈ করে দিন কাটালাম, মন ভরে মায়ের পুজো করলাম। মায়ের মতো আমিও ভারাক্রান্ত মন নিয়ে আজ বাড়ি ফিরে যাচ্ছি। আবার আগামী বছর আসার জন্য দিন গোনা শুরু।
বছর আবার হবে, বছর বছর আবার হবে।
টাটা।